তো হাই ওয়ান্স এগেইন। তো আজকে আমি চলে এসেছি আমাদের একটু মাঠে, কারণ এই সময়টা বৃষ্টি তো হচ্ছে, তার সাথে সাথে আমাদের পাট কাটাকাটিও শুরু হয়েছে। আজকে মাঠে এলাম, আমার বিশেষ কিছু কাজ এখন আপাতত নেই, কারণ পাট আমাদের লেবার দিয়ে কাটছে, ওরাই কাটবে সম্পূর্ণ পাটটা। তারপরে একটু নিজের কাজ করতেই হবে, কারণ তখন তোমার গাড়িতে ওঠানো, ট্রাক্টরে ওঠানো এবং সেখানে নিয়ে যাওয়া, হুম, তো সে কাজগুলো তখন করতে হবে। তো আজকে বলবো পাট নিয়ে কিছু দু চার কথা। তো যাই হোক, দেখতে পাচ্ছ সবাই আমাদের পাট কাটছে। তো আমাদের পাটের সাইজ দেখছো তোমার, হ্যাঁ, আমাদের মাথা থেকে একটু উপরে উঠেছে, খুব একটা বড় হয়নি। তার জন্যে এবার আমাদের পাট চাষে লস গ্যারেন্টি, কারণ লস হবেই, কারণ এবছরের যা লেবারের দাম আর পাটের যে হারে দাম, তাতে ক্যালকুলেশন করলে এটাই দাঁড়ায় লস। তো আলটিমেটলি আমরা লসে চলছি, কিছু করার নাই। কিন্তু জমি তো আর ফাঁকা রাখা যায়, পাটে ভর্তি রাখা যায় না যেগুলো ফেলে রেখে দেবো, তাই এটাকে উঠাতে হবে এখন। তো উঠানোর জন্যই পাটগুলো কাটার ব্যবস্থা। তো কেটে যেটুকু টাকা পাওয়া যায় সেটা এখন মনের সান্ত্বনা, কি আর করা যাবে বলো, তাই না? তো সে যাই হোক, এভাবেই কাজ করতে হবে চাষিদের। আর দূরে শুনতে পাচ্ছ এখন তোমার ট্রাক্টরের আওয়াজ, কারণ ট্রাক্টরের এখন চাষ চলছে, কারণ পাট কেটে নেওয়ার পর পরেই ধান চাষ শুরু হয়ে যায়। তো আমাদের এখানে যদিও ধান চাষ হবে না, হ্যাঁ, আমাদের পাট কাটাকাটিটাই তোমার শেষ হবে, এরপরে জমিটাকে পরিষ্কার টরিষ্কার করে সেখানে কলাই চাষ করার জন্য রেডি করে রাখা হবে। তবে সে যাই হোক, আমার আজকে যে কাজটা আছে বেসিক্যালি, এই যে পাটগুলো দেখছো, এই পাটগুলো জমিতে পড়ে থাকলে হবে না, ওই যে রাস্তা আছে, কারণ জমি এইমাত্র জল হয়ে গেল, জমিতে দেখতেই পাচ্ছ জলে একদম সম্পূর্ণ ভর্তি। তো এইখানে ট্রাক্টর আর নামবে না জমির মধ্যে, তাই এই পাটকে বয়ে নিয়ে যেতে হবে ওই রাস্তাতে। রাস্তাতে ট্রাক্টরকে দাঁড় করিয়ে রেখে ওইখানে পাটগুলোকে উঠাতে হবে, দিয়ে পচাতে নিয়ে যেতে হবে। সেটাও তোমাদেরকে দেখাবো ব্লগের মাধ্যমে, তো তোমরা দেখতে মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে রাখো। গ্রাম বাংলার জীবন, সাধারণ সাদামাটা জীবন দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর বন্ধুদের মাঝে এইরকম নিজের জীবনকে রিলেট করার জন্য, নিজের জীবনকে খুঁজে পাওয়ার জন্য যারা গ্রামের গ্রাম থেকে যারা দেখছো তারা বুঝতে পারবে এই সময় কত কাজের চাপ থাকে। তার মাঝেও ছোট ছোট ভিডিওর মাধ্যমে সেগুলো তুলে ধরে তোমাদেরকেও দেখাচ্ছি। পিঁপড়ে খুব গাছতলায় তো, ওই জন্য পিঁপড়ে আছে খুব। তো সেরকম করে ভিডিও করছি আর তোমাদেরকে তুলে দেখানোর চেষ্টা করছি যে জীবনযাত্রা আমাদের কেমন হয়ে থাকে আর আমরা কীরকমভাবে কাজকর্মের সাথে নিজেকে জড়িয়ে থাকি। ততক্ষণ পর্যন্ত তোমরা হাতের কাজগুলো সেরে নাও। আর কমেন্ট বক্স খোলা রইলো, যদি কিছু লেখার ইচ্ছা হয় তাহলে কমেন্ট বক্সে একবার ঘুরে আসতে পারো। তবে যাই হোক, এই প্যাকেটটা এনেছি কারণ তোমার এই প্যাকেটটাতে মোবাইলটা ভরে রাখবো, কারণ সময় সময় বৃষ্টি চলে আসছে। হ্যাঁ, বৃষ্টি চলে আসার জন্য প্যাকেটটা রেখেছি, প্যাকেটটা ভরে রাখবো। আর পিছনে দেখতে পাচ্ছ ওই যে ওইখানে ওই জায়গাটায়, ওই জায়গাটা হচ্ছে রাস্তার ধার, ওইখানে তোমার সমস্ত পাটগুলোকে উঠাবো যেগুলো এখন পড়ে আছে। তো যাই হোক, কাজকর্ম চলছে। আর তার ফাঁকে ওকে দেখতে পাচ্ছ, ও এই পাটগুলো নিয়ে যাচ্ছে, কারণ এই পাটগুলো ছোট ছিল, মরে গেছে। আর এই পাটগুলো শুকিয়ে জ্বালানি তৈরি করবে, তার জন্যে লকড়ি হবে, তার জন্য ওই পাটগুলো বইছে। আর আমি এই দেখো দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটা অনেকটা ফাঁকা করে দিয়েছি, যে আমার পিছনটা যতটা দেখতে পাচ্ছ। আর এইখানে এই পাটগুলো আছে, এবারে এ কটাকে ফাঁকা করবো, মানে এই কটাকে উঠিয়ে ফেলবো। এই যে দেখছো এই জায়গাটায় রেখেছি কিছু, ওই যে ওই জায়গাটায়, ওই যে পাটখাইটার ওই জায়গাটায় কিছু আছে, আর ওইখানে কিছু আছে। দিয়ে এই জায়গাটা পুরোটা কভার দিলাম, উঠালাম। আর এই কটা আছে, দুজন লেবার আছে, যার জন্য খুব ধীরে ধীরে কাজ চলছে। হ্যাঁ, টুকটুক করে চলছে। আমারও বইতে বইতে সুবিধা হবে। এবং এগুলোকে এখন উঠাবো। পালা করা থুয়ে দিচ্ছিস যে, ই কর গা, জলে দিয়ে দে গা, এই রোদে দিবি নে। তো দেখতেই পাচ্ছ এখন পাট কাটতে কাটতে একটু হাফ টাইম একটু জল খাবে, ওই যে তোমার জগ আছে, জগে জল খাবে। আর এখানে ব্লেডে ধার দিয়ে না হচ্ছে হেঁসাতে, কারণ পাট কাটতে কাটতে ধারটা তাড়াতাড়ি পড়ে যায়, জল কাদায় path kata তো, তাই ধার দেওয়ার কাজটা চলছে এখন। তো যাই হোক বন্ধুরা, এখন আমার পিছনে যতদূর দেখতে পাচ্ছ সমস্ত জায়গাটার পাটটা আমি উঠিয়ে বয়ে দিলাম। হুম, আর যেগুলো আছে তোমার এই যে পিছনে যেগুলো কাটছে সেগুলোই কয়েকটা আছে। আর মানে আমার যেগুলো বওয়ার ছিল, মানে যেগুলো ছিল পরে সেগুলো সব বেশিরভাগটাই উঠিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন রাস্তায় এই পাটগুলোকেই উঠিয়ে উঠিয়ে রাখলাম তিন চার জায়গায়। আর আমাদের এই দিকে, আমাদের এই দিকে তোমার সম্পূর্ণটা পাট চাষ হয়েছে। হ্যাঁ, আর এই দিকে আমার ডান দিকে এই দিকে তোমার ধান চাষ হয়েছে। ধান চাষ কেন হয়েছে অবশ্যই বলবো সে কথা। তো যাই হোক, আমার পিছনে যে ট্রাক্টরটা দেখছো, কারণ এই জমিটা আমাদেরই, কিন্তু ট্রাক্টরদেরকে এত বলা সত্ত্বেও ওরা সেই নিজের ইচ্ছা মতো গাড়ি নিয়ে চলে আসছে। দেখছো রাস্তা, জমির অবস্থাটা কি করেছে। এটা কখনোই উচিত নয়, কারণ লিক হবে যে কোনো জমির মিডিল দিয়ে তো কখনোই হবে না, দুই ধার দিয়ে হবে। বলছি দাঁড়াও ট্রাক্টরটা চলে যায়।
এই যে দেখতে পাচ্ছ চলে গেল ট্রাক্টরটা। আর এই যে জায়গার অবস্থা, জমির মাঝে এই যে জায়গার অবস্থা, এটা কখনোই একজন সাধারণ বুদ্ধিসম্পন্ন লোক করতে পারে না। তো মানুষকে কি আর বলার, যে যার ইচ্ছা মতো চলে যাচ্ছে। তো এই জায়গাটাকে বন্ধ করতে হবে, নাহলে জমিতে যে হারে খাল হয়ে যাবে ধরো, তো সেটা পূরণ করা যাবে না, চাষ করতে অসুবিধা হবে। সে কারণে এই জায়গাটার ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে। চারিদিকে এখন কাদা কাদা কাদা। হ্যাঁ, আর যেটা বলছিলাম তোমাকে, এই যে আমার পিছন দিকে, আমার পিছন দিকে যত দূর দেখতে পাচ্ছ এখানে ধান চাষ আছে। মানে এই দিকটা আর একটু ভালো করে দেখাই তোমার, মানে এই দিকটা, এই দিকটায় ধান চাষ হয়েছে। আর এই দিকে, এই দিকে তোমার আমাদের পাট চাষ। এইদিকে ধানটা হয়নি বললেই চলে, আর ধান হয়েও নি। আর এইটা রাস্তা, রাস্তার এইদিকে ধান চাষ হয়েছে আর এইদিকে পাট চাষ হয়েছে। তো তো আমাদের এই দিকে পাট চাষ হয়নি, তার কারণ হলো আমাদের এদিকে জলের ব্যবস্থা নাই। আর ধান চাষ করতে গেলে প্রধান যেটা লাগবে, যেটা না হলে একদমই হবে না, সেটা হচ্ছে জল। তো জলের ব্যবস্থা একদমই নাই। আর এইখানে আমাদের পিছনে যেটা দেখলাম, এই দিক, এইটা, এইদিকে তোমার জলের ব্যবস্থা আছে, রিভার পাম্পের ব্যবস্থা আছে। সেই কারণে ওরা ধান চাষ করেছে, কারণ ধান চাষ করতে গেলে অবশ্যই অবশ্যই জলটা ভীষণভাবে প্রয়োজন। আর এই যে দেখছো বিলকুল ধান, আর এই জমিটাতে ধান লাগানোর কাজ চলছে এখনও বর্তমানে। এগুলোতে ধান লাগা দু চার দিনের মধ্যেই শেষ হলো, কিন্তু এটাতে এখনও।